শুভেচ্ছা সবাইকে। বিভিন্ন সময়ে অ্যাডমিশন ও চাকরির পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারির অর্থ, ক্লাস, Synonyms ও Antonyms সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। যাদের সহজে ভোকাবুলারিগুলো মুখস্থ হয় না, আশা করি একবার বা দুইবার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এগুলো খুব সহজে মুখস্থ হয়ে যাবে। তাহলে শুরু করি। এখানে দেখেন, প্রথমে আমাদের একজন কনে এবং একজন বর। তাহলে কনে এবং বরের সাথে সম্পর্কিত শব্দ হচ্ছে বিয়ে। এই শব্দটাকে ইংলিশে বলে ন্যাপশিয়াল। ন্যাপশিয়াল মানে হচ্ছে বিবাহ সংক্রান্ত বা বিবাহ সংক্রান্ত অনুষ্ঠান। এটা অ্যাডজেক্টিভ আবার নাউন দুইভাবে ব্যবহৃত হতে পারে। এই শব্দটার Synonyms হচ্ছে matrimonial, marital, wedding, conjugal. Conjugal মানে হচ্ছে বৈবাহিক। আর এটার Antonyms হচ্ছে ডিভোর্স, সেপারেশন, সিঙ্গেলহুড, আনম্যারিড বা সিঙ্গেল। যেমন এটা দিয়ে আমরা যদি একটা সেন্টেন্স তৈরি করি তাহলে আমরা বলতে পারি they arrange a grand party, তারা অনেক বড় একটা পার্টির আয়োজন করলো ফর their ন্যাপশিয়াল সেরেমনি, তাদের বিবাহ অনুষ্ঠানে। এরপর দেখেন, এটা একটা রাস্তা, রাস্তা থেকে আমরা উল্টা পথে চলে গেলাম, মানে আমাদের জীবনে যে পথে চলার ইচ্ছা, চলা দরকার, ওই পথে না চলে আমরা অন্য পথে চলে গেলাম, মানে বিচ্যুতি ঘটালাম। এই বিচ্যুতি ঘটাকে ইংলিশে বলে ডেভিয়েট। ডেভিয়েট শব্দ অর্থ বিচ্যুত হওয়া, সরে যাওয়া, মূল পথ থেকে ভিন্ন পথে যাওয়া বা নিয়ম লঙ্ঘন করা। এটা যেহেতু নিয়ম লঙ্ঘন করা মানে কাজ, তাহলে এটা একটা ভার্ব, এটা ক্লাস হচ্ছে ভার্ব। এটা Synonym হচ্ছে diverse, digress, stray, veer, swerve, drift. আর Antonyms হচ্ছে বিপরীত শব্দগুলো stay, conform, follow, maintain, adhere. আর আমরা যদি একটা Example দিই, you should not deviate from the rules of the exam. পরীক্ষার রুলসগুলো থেকে, নিয়মগুলো থেকে কখনোই তোমার বিচ্যুতি হওয়া উচিত নয়। তারপর কোনো কিছু সম্পর্কে একদম যে আমরা শপথ নিলাম যে আমরা কঠোরভাবে পড়ালেখা করব, যে একদম নির্ভুলভাবে পড়ালেখা করব, এই শব্দটার অর্থ হচ্ছে রিগোরাস। রিগোরাস অর্থ কঠোর, কঠিন বা নিখুঁত। আর এটা একটা অ্যাডজেক্টিভ। এটা Synonym হচ্ছে strict, severe, harsh, thorough, meticulous, precious. আর Antonyms হচ্ছে gentle, easy, lenient, relaxed, lax, flexible, careless, haphazard. R the student had to go through a rigorous training, শিক্ষার্থীদের যেতে হয় কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে before the final exam, final এক্সামের পূর্বে কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়।
এরপর এই আমাদের কখন হৃদয় ভেঙে যায়? যদি কেউ আমাদের প্রতি ঘৃণা এবং বিদ্বেষ পোষণ করে। এই ঘৃণা বা বিদ্বেষ বলতে আমরা বোঝাবো ম্যালিস। ম্যালাইস। ম্যালাইস শব্দ অর্থ হচ্ছে বিদ্বেষ বা ঘৃণা বা কারো ক্ষতি করার ইচ্ছা। আর এটা হচ্ছে একটা নাউন। এটা সিনোনিমসগুলো হচ্ছে hatred, ill will, spite, enmity, শত্রুতা। আর এটার অ্যান্টনিমসগুলো হচ্ছে গুড will, kindness, এই বিনেভোলেন্স। বিনেভোলেন্স শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ, friendship. He spoke with malice in his voice. সে তার কণ্ঠে বিদ্বেষ নিয়ে, ঘৃণা নিয়ে কথা বলল। Clearly wanting to hurt her feelings. সে হয়তোবা একদম পরিষ্কারভাবে তার অনুভূতিতে আঘাত দিতে চাচ্ছে, ওয়ান্টিং। তারপর টাকা পয়সা যদি নিচের দিকে নেমে যায়, টাকা পয়সার গ্রাফ, তখন এটাকে আমরা বলি দেউলিয়া হওয়া, ঋণ শোধ করতে অক্ষম হওয়া। এই শব্দটা ইংলিশে বলে ইনসলভেন্ট। এটা অ্যাডজেক্টিভ হতে পারে, এই কোনো ব্যক্তির অবস্থা বোঝালে অ্যাডজেক্টিভ হবে, আর সরাসরি যদি কোনো ব্যক্তিকে বোঝায় তখন এটা নাউন হয়। আর এটা সিনোনিমসগুলো হচ্ছে ব্যাংক্রাফট, ব্রোক, রেন্ট, পেনিলেস। আর এটার অ্যান্টনিমসগুলো সলভেন্ট, ওয়েলদি, রিচ, প্রসপেরিয়াস। আর আমরা যদি একটা এক্সাম্পল দেখি, the company was declare insolvent. কোম্পানিটাকে ইনসলভেন্ট ঘোষণা করা হলো after it fail to pay its debts. এটা তার ডেপ্ট, এটা তার ঋণ পরিশোধে অক্ষমের কারণে এটাকে ইনসলভেন্ট ঘোষণা করা হলো বা দেউলিয়া ঘোষণা করা হলো কোম্পানিটিকে। এরপর এই কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না ও, সেজন্য তার মন খারাপ। এই রকম সিচুয়েশনে আমরা বলবো ফল্টার, মানে দ্বিধা করা, টলমল করা, দুর্বল হয়ে পড়া, কোনো কাজ বা সিদ্ধান্তে আত্মবিশ্বাস হারিয়ে ফেলা বা পিছিয়ে আসা। আর এটার এই সমার্থক শব্দগুলো হচ্ছে হেজিটেট, স্টাম্বল, ওয়েভার, স্ট্যামার আর ফ্ল্যাকচুয়েট। ফ্ল্যাকচুয়েট শব্দের অর্থ হচ্ছে ওঠানামা করা, মানে এক জায়গায় স্থির না থাকা, ওঠানামা করা, ফ্ল্যাকচুয়েট। আর এটার অ্যান্টনিমসগুলো হচ্ছে কন্টিনিউ, পারসিস্ট, প্রসিড, এগিয়ে যাওয়া, এন্ডোর, স্টেডি, শক্ত থাকা, strengthen. R he did not falter in his resolve, সে তার শপথ থেকে বিচ্যুত হলো না, টু কমপ্লিট the task, কাজটা সম্পূর্ণ করতে, ডিসপাইট the many obstacle, অনেক বাধা সত্ত্বেও।
এরপর আমাদের একটা শব্দ হচ্ছে যে আমরা কোনো কিছু কখন একদম বড় করে বলি, আওয়াজ দিয়ে বলি, যখন আমরা যুক্তি খণ্ডন করি, কারো যুক্তি খণ্ডন করতে আমরা অনেক আওয়াজ দিয়ে জিনিসটা করি। রিফিউট, রিফিউট অর্থ খণ্ডন করা, ভুল প্রমাণ করা বা মিথ্যা বলে প্রমাণ করা। এটা একটা ভার্ব, যেটা এটা একটা কাজ বোঝাচ্ছে। সিনোনিমগুলো হচ্ছে ডিসপ্রুভ, ডিনাই, কন্ট্রাডিক্ট। কন্ট্রাডিক্ট এটার বাংলা হচ্ছে কন্ট্রাডিক্ট, বিরোধিতা করা। কন্ট্রাডিক্ট অর্থ বিরোধিতা করা। রিবুট, আর এটা Antonyms হচ্ছে confirm, accept, prove, agree. The lawyer presented new evidence, lawyer বা আইনজীবী নতুন এভিডেন্স উপস্থিত করলো to refute the prosecutor's claim, প্রসিকিউটরের দাবিকে খণ্ডন করতে নতুন সাক্ষী উপস্থাপন করলো বা প্রেজেন্ট করলো আর কি। বন্ধুত্ব, যে আমরা মিলে যাই বা একজন একজনের সাথে মিলে যাই বা একজন একজনের সাথে বন্ধুত্ব করা। অ্যাসিমিলেট, অ্যাসিমিলেট অর্থ কি? প্রথমত এটার অর্থ হচ্ছে আত্মসাৎ করা, মিলিয়ে নেওয়া, হজম করা বা মানিয়ে নেওয়া। এটা একটা ভার্ব। এটা সিনোনিমগুলো হচ্ছে absorb, integrate, adapt, incorporate, merge. আর অ্যান্টনিমসগুলো হচ্ছে reject, exclude, separate, isolate. It is difficult for immigrants to assimilate into a new culture, অর্থাৎ ইমিগ্রেন্টসদের জন্য, অভিবাসীদের জন্য এটা একটা কঠিন বিষয় নতুন সংস্কৃতিতে নিজেদেরকে মানিয়ে নেওয়া একটা কঠিন বিষয়, কঠিন একটা জিনিস আর কি। ওকে।